নাচিয়া কেউ আল্লাহ পাইছে না, নাচিয়া কেউ আল্লাহ পাইছে না, ওরে বন্দনী নাচিয়া কেউ আল্লাহ পাইছে না। নাইসা যদি আল্লাহ পাইতো তবে সবার আগে বানরে পাইতো, তবে বানর গাছে থাকতো না, ওরে বান্দরনী নাচিয়া কেউ আল্লাহ পাইছে না, নাচিয়া কেউ আল্লাহ পাইছে না, ওরে বান্দরনী নাচিয়া কেউ আল্লাহ পাইছে না। নাইসা যদি আল্লাহকে পাইতো সবার আগে বানরে পাইতো, কারণ বানরের মতো নাইস আর কোনো জীবে নাচে না। সুন্দর হলেই যদি পীর সাহেব হইতো সবার আগে ইংরাজ হয়ে যাইত, সব ইংরাজ পীর সাহেব হয়ে গেলে। কেউ কেউ বলে কি দাড়ি মুছ সব পাকাইলছি বেটা, এখন আমার জ্ঞান দেশ। দাড়ি মুছ পাইখা যদি সাদা হয়ে গেলে জ্ঞানী হইতো, এমনই বিষয় হইতো, সবার আগে বেড়া মেরা হয়ে যেত। এখন দেখা যাইতাছে আল্লাহ আল্লাহ কই যা, জ্ঞানী মানুষ পাওয়াটা খুব বিশাল ব্যাপার হয়ে গেছে। কারণ জ্ঞানীদের জীবনী পড়ে দেখবেন কারো বাড়ি ঘরের কোনো চিহ্ন ভিন্ন নাই। বাবা রাজা ছিল কিন্তু রাজ্যতে সে আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছে। আর আমরা তো এখন বড় মিয়া ঘুরায় টুরায় নিয়া কালি বাড়িঘর করায়।